সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো। আজকে নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আজ শুভ সপ্তমী, সকলকে সপ্তমীর প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। আমরা এখন যাচ্ছি গঙ্গার ঘাটে। গঙ্গার ঘাটে গিয়েই দেখো কলা বউকে স্নান করানো হচ্ছে। গঙ্গার ঘাটে কলা বউকে স্নান করানো হচ্ছে। আমরা সবাই মিলে গেছি। এবার ওখানে গিয়ে কলা বউকে স্নান করানো হবে, সেই সাথে ঘট ভর্তি করা হবে। তো চলো দেখতে থাকো। আমরা আজকে সবাই মিলেই গঙ্গার ঘাটে গেছি। খুব ভালো লাগে চারিদিকে সব, মানে প্রত্যেকটা ইয়ে থেকে ঘট পড়তে আসে, প্রত্যেকটা ক্লাব থেকে আমাদের এই ঘাটে গঙ্গা মানে এই কলা বউ স্নান করাতে আসে। ভীষণ ভালো লাগে। দেখো ব্রাহ্মণ মন্ত্র করে কলা বউকে স্নান করাচ্ছে। সকালটা একটা আলাদা রকম একটা সৌন্দর্য। তারপরে দেখো কত সবাই কলা কলা বউ নিয়ে এসছে, প্রত্যেকে কলা বউ স্নান করাচ্ছে। গঙ্গার ঘাটে প্রচুর ভিড়, প্রচুর মানুষের ঢল। আমি ঠিকঠাক করে ভিডিওটা করতে পারিনি, রোদ্দুর পড়ছে মুখে জানো তো, ঠিকঠাক করে ছবি ভালো করে তোলা হয়নি, চোখে রোদ্দুর পড়ছে দেখতে পাচ্ছি না। যাই হোক, তোলার চেষ্টা করেছি, বুঝতে পেরেছো? মানে আমার একটু এমনিতেই ন্যাক আছে ছবি তোলা টোলা এইসব আর কি আছে একটু। তো এবার চলো এই যে ঘট ভরা হবে, আমারই একটা দেওর ঘট ভরছে। দেখো দেখলেই কেমন মনটা যেন একটা শান্তি শান্তি লাগে বলো, ঠাকুরের এই ব্যাপার স্যাপারগুলো। অনেক কলা বউ নিয়ে এসছে জানো তো স্নান করাতে, সকাল থেকে চলছে, ঢাক বাজছে আর এই কলা বউ নিয়ে আসছে। দেখো ঘট ভরা হয়ে গেছে। আর গঙ্গাঘাটে প্রচুর ভিড় জানো তো, মানে সবাই আসছে তো ঘট পড়তে। এই দেখো আর একটা আর একটা কলা বউ দেখেছো? বললাম না অনেক কলা বউ আসছে, সবাই স্নান কর, প্রত্যেকটা ক্লাবের আর কি বারোয়ারির পক্ষ থেকে যারা বাড়িতে পুজো করে প্রত্যেকের আর কি যে আমরা ঘট ভরে এখন চলেছি মায়ের মন্দিরে। আর দুর্গাপুজোয় দেখো ঢাক না বাজলে ভালো লাগে না, ঢাক বাজলে একটা আলাদা একটা তার একটা ইয়ে। তো বন্ধুরা।